পুরোটাই Jumbo Deep। এর আয়তন হলো 10,000 হেক্টর, এক হেক্টর সমান 7.5 বিঘে জায়গা। তো বিশাল এই দ্বীপটা হলো Jumbo Deep। এবারে বলি কেন এখানে 144 ধারা করা হয়েছে এবং নো ম্যান ল্যান্ড করা হয়েছে। এখানে আগে 120 জন আদিবাসী বসবাস করত, আর 1-1.5 লাখ লোক ছিল যারা শুটকি মাছের কারবার করতে আসতো। ওরা 4 মাসের জন্য শুটকি মাছ শুকানোর জন্য এখানে আসতো। ওরা কি করতো, 4 মাসের জন্য তো শুটকি মাছ শুকাতে এসে এখানে এই যে ম্যানগ্রোভ গাছগুলো দেখছো, এইগুলো কেটে ফেলতো। কারণ বঙ্গোপসাগরের অফুরন্ত মাছ শুকানোর জন্য অফুরন্ত জায়গার প্রয়োজন। তো ওই শুটকি মাছ শুকানোর জন্য ওদেরকে খামার তৈরি করতে হয়। যেহেতু শুটকি মাছ সূর্যের আলো প্রয়োজন, যার জন্য ওরা কি করতো, এরকম বড় করে সি বিচ তৈরি করে দিত। আর সি বিচ তৈরি করতে গেলে কি করতে হবে, গাছগুলোকে কেটে ফেলতে হবে, নাহলে তো সি বিচ হবে না। আর এই ম্যানগ্রোভ গাছ, একটা গাছ নিয়ে ম্যানগ্রোভ গাছ হয় না। যেমন ওর মধ্যে গেঁয়ো, হেঁতাল, বকরা, সুন্দরী, বেলপাতা, বিভিন্ন রকম গাছ নিয়ে ম্যানগ্রোভ গাছ। তো এদের দুটো ক্ষমতা রয়েছে, এরা খুব মাটি ধরে রেখে, আঁকড়ে ধরে রেখে বাঁচতে পারে এবং এই যত ঝড় বলেন এ বলেন এদেরকে মোকাবিলার ক্ষমতা এদের থাকে। এই নোনা এলাকায় ওদেরকে বেছে থাকে। এই হ্যাঁ ম্যানগ্রোভ গাছ, এই ম্যানগ্রোভ গাছ যদি কেটে ফেলে তাহলে তো এই সি বিচটা একদিন, এই যে দ্বীপটা, এই দ্বীপটা একদিন তলিয়ে যাবে, জলের তলায় তলিয়ে যাবে।
ম্যানগ্রোভ গাছ জলের তলায়
তাহলে তো ওখানে সরকারের কোনো ক্ষতি হবে না, কারণ এখানে স্কুল নেই, কলেজ নেই, হসপিটাল নেই, শুধু ব্যবসার তাগিদে এই দ্বীপটাকে ব্যবহার করা হয়। কিন্তু সরকারের এত বড় একটা ক্ষতি হয়ে যাবে যেটা সরকার দিতেও পারবে না, নিতেও পারবে না। যদি এই দ্বীপটা তলিয়ে যায়, এটা তো বঙ্গোপসাগরের উপরে একটা দ্বীপ, এই দ্বীপটা তলিয়ে গেলে ওপারে যে বড় বড় তাণ্ডব ঢেউগুলো আছড়ে পড়ছে ওপারে, ওই ঢেউগুলো সোজা গিয়ে আছড়ে পড়বে মৌসুমী দ্বীপ, সাগর দ্বীপ এবং বকখালি। তখন ওই দ্বীপগুলো ক্ষতি হয়ে যাবে। ওখানে তো বহু বহু জনবসতি রয়েছে, স্কুল আছে, কলেজ আছে, হসপিটাল আছে। তাহলে এমন একটা বড় ক্ষতি হয়ে যাবে যেটা সরকার দিতেও পারবে না, নিতেও পারবে না।
এ
তো
গার্ড করছে।
এইটা ভেবে আমাদের বনমন্ত্রী তখন ছিলেন যোগেশ বর্মন, আর মৎস্যমন্ত্রী ছিল হিরণময়। ওরা বামফ্রন্ট আমলের বড় মন্ত্রী ছিল। তো বনমন্ত্রী মৎস্যমন্ত্রীকে গিয়ে বলছে, ভাই ওই দ্বীপটাকে বাঁচানোর জন্য ওদেরকে ওখান থেকে তুলে দিতে হবে, নাহলে গাছ কাটা বন্ধ করতে হবে। তখন বলছে না, ওরা ওখানে ওইরকম করে খাচ্ছে, খাক, কারোর এগুলো জিনিসটা বন্ধ করে কোনো লাভ নেই। তো মৎস্যমন্ত্রী ওর কথা কোনো শুনল না। তখন কি করলো বনমন্ত্রী, ওই কেসটাকে নিয়ে সুপ্রিম কোর্টে গেল।
বনমন্ত্রী ছিল
তো সুপ্রিম কোর্টে বনমন্ত্রীর দিকে রায়টা বেরোলো। বনমন্ত্রীর দিকে রায়টা বেরোনোর কারণ তিনটে কারণ রয়েছে। উনি তিনটে দিক দেখিয়েছিল। এই ম্যানগ্রোভ গাছ কেটে ফেলার ফলে এই যে বললাম দ্বীপগুলো নষ্ট হয়ে যাবে, এই দ্বীপটা তো নষ্ট হয়ে যাবেই, পরে ওই দ্বীপগুলোও নষ্ট হয়ে যাবে, যার জন্য একটা কারণ ওটা দেখিয়েছিল। আর একটা কারণ কি দেখিয়েছিল, আপনারা নিশ্চয়ই ফোরের বইয়ে একটা পড়া আছে, পড়েছেন, পশুকে বন থেকে তুলে এনে মানুষ করা যায়, তার মন থেকে বন তুলে ফেলে দেওয়া যায় না।
हाँ, बोला आप चाइना जाके फिर
হ্যাঁ,
সেইরূপ ওরা ছিল ওপার বাংলার লোক, বাংলাদেশের লোক।
तो बोले आप चाइना पहुंच गए, फिर अपने क्लियर।
ওরা কি করতো, এখানে শুটকি মাছ শুকিয়ে ওরা বাংলাদেশে পাচার করতো, বিনা সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে, বিনা ট্যাক্স বিনা শুল্কে ওখানে পাচার করতো। আর ওখান থেকে, কেননা বাংলাদেশ তো বিদেশি জিনিসপত্রের উপর চলে, তো ওখান থেকে বিদেশি জিনিসপত্র এনে এখানে স্মাগলিং করতো কাকদ্বীপ মিনি শহরে। আর এখান থেকে কাকদ্বীপ থেকে আবার কিছু মাল নিয়ে বাংলাদেশে স্মাগলিং। তো এখানে একটা স্মাগলিংয়ের স্বর্গরাজ্য গড়ে উঠেছিল।
हाँ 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 हाँ,
দুটো দিক দেখালো। আর একটা দিক,
नहीं नहीं सही।
এই যে আপনারা বেড়াতে এসেছেন, আর এই যে এখানে 120 জন আদিবাসী ছিল, ওনাদের আত্মীয় স্বজনরা এখানে, কারণ আগে ফেরি সার্ভিস ছিল, ওনাদের আত্মীয় স্বজনরা আসতো, শুটকি মাছের পাইকাররা আসতো, আপনাদের মতো কিছু পর্যটকরাও আসতো বেড়াতে। তো যারা এই আত্মীয় স্বজন এবং যারা শুটকি মাছের পাইকাররা আসতো, ওরা কি করতো, এখানে নেবে, ওদের তো কাজ ছিল, রুজি রোজগার তো ওটাই, ওরা ওখানে নেবে।
क्या बोला फिर हमको ये?
তো ওদের দেখা দেখি কিছু পর্যটকরাও নেমে যেত, বয়স্করা নামতে পারতো না, বাচ্চারা নামতে পারতো না, কিছু ইয়াং ছেলেমেয়েরা নেমে যেত। আর এই যে কজন আসছে কজন যাচ্ছে, আপনাদের মতো যদি কিছু আতঙ্কবাদী যদি চলে আসে, আপনাদের ভেসে যদি কেউ আসে, আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না।
এই
সেই হিসাবে কজন যাচ্ছে কজন আসছে তখন কোনো হিসাব ছিল না। তো ওটা একটা দিক ছিল। এই তিনটে দিক দেখিয়ে উনি দ্রুত রায়টা পেয়ে যান। আর 144 ধারা এনে এখানে জারি করেছে, জারি করে ওনাদেরকে তুলে দিয়েছে। তো যখন 3 বছর কেসটা চলার পরে মৎস্যমন্ত্রী বনমন্ত্রীর কাছে হেরে যায়, তখন একটা প্র্যাকটিস ম্যাটার হয়ে গেছিল যে আগেই তো আমাকে বলেছিল, তাহলে হ্যাঁ বলে দিলেই তো কাজটা চুকে যেত, তাহলে আর এত মান সম্মান নিয়ে টানাটানি হতো না। তখন কি করেছে, লাস্ট একটা খেল খেলেছে, কি লাস্ট বলটা কি দিল, যে কাউকে বাস্তুচ্যুত করা যাবে না আর কারো আয় ইনকাম বন্ধ করা যাবে না, কারণ আমাদের ভারতবর্ষে চলে ডক্টর আম্বেদকরের লেখা অনুযায়ী। তো সেই পুনর্বাসন দিতে গিয়ে সরকার তো ভেবে দেখলো যে এও ঠিক কথা বলছে, ও ঠিক কথা বলছে, কাউকে তো বাস্তুচ্যুত করা যাবে না, আর এই দ্বীপটা বা পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে।
नहीं
তো সরকার কি করলো, ওদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য, এই যে 120 জন আদিবাসী ছিল, ওদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য গঙ্গাসাগর কপিলমুনি মন্দির রয়েছে যেখানে, ওখানে 120টা ঘর বানিয়ে, ওয়েস্টল্যান্ড জায়গার উপর ঘর বানিয়ে ওদেরকে মৎস্যজীবী কার্ড দিয়ে ওখানে পুনর্বাসন দেয়।
हाँ हाँ,
একটাই শর্তে, যে এই দ্বীপের আশেপাশে এসে মাছ কাঁকড়া ধরতে পারবে, কোনোরূপ বসতি করতে পারবে না।
नहीं नहीं।
ওরা আসতে পারে।
120 জন আদিবাসী যারা
করতে পারবে না,
হ্যাঁ,
মাছ ধরতে পারবে দ্বীপের আশেপাশে, কোনো বসতি করতে পারবে না।
বসতি করতে পারবে।
আর এই যে 1-1.5 লাখ লোক ছিল, ওরা এই দ্বীপের কাছে আসতেও পারবে না, আর বসতি তো দূরের কথা। ওদেরকে দিয়েছে ওই যে কার্গিল সি বিচে আসার সময় দেখালাম, হ্যাঁ ওই কার্গিল সি বিচে ওদেরকে দিয়ে, ওদেরকে ওখানে দেওয়ার কারণ এই যে 120 জন আদিবাসী, এরা আসতে পারবে কেন?
আমরা ওই শুটকি মাছ কিনেছি।
ওরা আসতে পারবে না, কারণ ওই যে বললাম ওরা শুটকি মাছ পাচার করতো, হ্যাঁ, আর বিদেশি স্মাগলিং করতো, তো যার জন্য ওদেরকে ওখানে দিয়েছে। ওটাও তো নদীর সাইডে, তাহলে ওখান থেকেও পাচার করতে পারে, কিন্তু ওখান থেকে পাচার করতে পারবে না একটা কারণ, জনবসতি নিয়ে নয়।
জনবসতি
আমাদের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানাটাও ওখানে, এই যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে এটা, ওদের অফিসটাও ওখানে, আর ইন্ডিয়ান কোস্ট গার্ডের অফিসটাও ওখানে, যার জন্য ওরা ওখান থেকে যেতে পারে। তো এই জন্য ওরা আসতে পারে। 144 ধারা কেন হয়েছে এবার বুঝতে পারলেন। এবারে নো ম্যান ল্যান্ড কেন একটা ভাষা এসেছে না, এই যে 26/11-তে মুম্বাইতে আজ একটা হামলা হয়েছিল, আপনারা শুনেছেন?
কেমন আছো?
ওরা তো এসেছিল নদীপথে, যার জন্য এটা ভারতবর্ষের লাস্ট দ্বীপ।
হ্যাঁ ভালো।
এখানে যদি কোনো আতঙ্কবাদী বা সন্ত্রাসবাদী এসে যদি আশ্রয় নিয়ে একটা ম্যাপ বা নকশা বানিয়ে যদি আমাদের ভারতবর্ষের উপর আক্রমণ করে, কেউ রুখতেও পারবে না, কারণ তাদের সব কিছু জানা রয়েছে। যার জন্য এখানে কেন্দ্র এবং রাজ্য যৌথ প্রকল্পে নো ম্যান ল্যান্ড হয়েছে। তাহলে কোনো মানুষ বাস করা কেন, নো ম্যান ল্যান্ড মানে কোনো মানুষ নামতেই পারবে না, বাস করা তো দূরে করা।
কোনো মানুষ বাস করতে পারে।